সাংবাদিকদের যদি খাতা কলম ঠিক না থাকে না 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 আমি আসছি আসছি এখন প্রশ্নটা হচ্ছে না একটু আমি আর একটু বলি শেষ করবো এখন সুতরাং আমারটা আমার আগেও চাপ বোধ করেছি আবার সেটা গ্রাহ্য করি নাই এখনো যে করি না তা না নানান ধরনের বহুদিন ধরে যদি একটা ভয়ের সংস্কৃতি সমাজের মধ্যে সক্রিয় থাকে তাহলে এমনকি আপনার সাবকনসিয়াসলি আপনার সহকর্মীদের মধ্যেও থাকবে হ্যাঁ সেইটা কিন্তু সেটাকে নিয়মিত যোগাযোগের মাধ্যমে তাদেরকে সাহস দেওয়া ক্যাপচারের দায়িত্ব যেমন ধরুন এই সাম্প্রতিক কিছু আমরা লক্ষ্য করছি একটু সম্প্রতি কালে আচার অবাক হয়েই ছাত্র আন্দোলনের একজন নেতা যার আহ কতগুলি প্রকাশ আচরণের জন্য সমাজে কিছুটা সমালোচনা মোহক হয়েছেন তিনি কলম ভেঙে দেওয়ার হুমকি দিচ্ছেন কিসের প্রবৃদ্ধি যদি ফ্যাসিবাদের বিরুদ্ধে বা শক্তির পক্ষে কেউ লেখে আবার কলম ভেঙে দিবেন এই কথাটাও কিন্তু একটু ফ্যাসিফ্রেন্দিবাদী ফ্যাসিবাদী শোনায় দ্বিতীয়ত হচ্ছে ফ্যাসিবাদ বলতে শুধু আওয়ামী লীগকেই বোঝায় না ফ্যাসিবাদ একটা রাজনৈতিক ভাবাদর্শ বাংলাদেশের বহু সংগঠনের মধ্যে বহু প্রতিষ্ঠানের মধ্যে বহু রাজনৈতিক সংগঠনের দলের মধ্যেও ফ্যাসিবাদী প্রবণতা আছে অনেকগুলি জিনিস মিলালে ভাসিওয়ানি একটা তত্ত্ব গড়ে ওঠে ফ্রেমওয়ার্ক গড়ে ওঠে সেই ফ্রেমওয়ার্কের মধ্যেই আমরা বসবাস করছি তো এই রকম মধ্যে কোন্টার বিরুদ্ধে বললে বা কোন্টার পক্ষে বললে কার কলম ভেঙে দিবেন এই রকম এই রকম উক্তির মধ্যে তো সত্যি কেউ যদি অভিযোগ করেন যে আমরা আবারো একটা ভয়ের সংস্কৃতির মধ্যে আছি সেটা যখন বলা যাবে না অসত্য বলা যাবে না যদি আমরা বলতে পারবো যে এই তরুণদের প্রতি মানুষের গণতন্ত্র মানুষের এক ধরনের মমত্ব আছে তারা মমত্বটা যাতে নষ্ট না করেন রাইট আসলে আমাদের সবারই মমতা আছে তারা আমাদের মানে বেশিরভাগই মানে এটা বলতে এখন কেমন লাগে তারপরেও বলি যে তারা আমাদের সন্তানদের বয়সী মানে আমার মনে হয় যে ভেঙে মেঘে তো এইটার জন্য আমাদের এবং তারা অনেক বিষয়ে আমাদের পথ দেখিয়েছেন এবং আপনি যে বিষয়টা বলেছেন যে এই যে কলম ভেঙে দেওয়া এই দায় দায়িত্ব যে তারা কেন নিচ্ছেন তাদের ঘরে মানে এটা আমরা বুঝতে পারতেছি না যাই হোক করবে আমি একটু অর্থনৈতিক প্রসঙ্গে আসি যে সরকার অনেক ধরনের পণ্যে ভ্যাট বাড়িয়েছে এতে নিশ্চিত মানুষের ব্যয় বৃদ্ধি পাবে কিন্তু এই সরকার কেমাদের মানে এত মিল যে রাজনৈতিক সরকারগুলির মতোই কেমাদের বলছে যে এতে তেমন কোনো অসুবিধা হবে না বাজারে প্রভাব পড়বে না অন্তর্বর্তী সরকার থেকেও রাজনৈতিক বক্তব্য সেই স্টাইল এবং এটা কারা বলছেন দেখেন আমার আপনিও নিশ্চয়ই খুব স্নেহই করেন আমার খুবই প্রিয় আমার অগ্রজ শফিক ভাই বলছেন এতে বাজারে খুব প্রভাব প্রভাব পড়বে না এবং এটা উনি সংবাদ ব্রিফিংয়ে সরকারের এই মানে কথা তিনি জানাচ্ছেন

এটা একটা ইভিল নেসেসিটি একটা আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় রাষ্ট্র নিজে একটা ক্ষমতা ক্ষমতার উৎস হ্যাঁ ওইখানে কাছাকাছি যে যায় তাকে দৃষ্টি অস্বচ্ছ হতে থাকে এটা ক্ষমতার একটা অন্তর্গত লক্ষণ সে কারণে ক্ষমতাকে সবসময় জবাব তার মধ্যে রাখা একটা গণতান্ত্রিক কর্তব্য থাকে দ্বিতীয়ত হচ্ছে এই যে যেই উদাহরণটা আপনি দিলেন এটা কি কি বিষয়ের সঙ্গে অসঙ্গতি করান আপনাকে বলি প্রধানত প্রথমত হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যে এত বড় অভূতপূর্ব একটা অনিন্দ সুন্দর ছাত্র গণাভ্যান ঘটে গেল তার যদি স্পিরিট হয়ে থাকে সমতা ভিত্তিক বৈষম্যহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করা তার সঙ্গে শতকরা একশো ভাগ আপনার বিপরীত একটা সিদ্ধান্ত ভ্যাট বসানো মানেই এটা ইনডাইরেক্ট ট্যাক্স অর্থাৎ ওই যেই ভিখিরি রোদের মধ্যে রোদে পুরে বৃষ্টি ভিক্ষা করে তাকে আমরা বুঝি যে সরকার একটা অর্থ সংকটের মধ্যে পাতা করে গেছে এই সমস্যাগুলি আমরা বুঝি কিন্তু সমস্যার সমাধানের পথ হিসেবে তিনি তারা দেশের গরিব মানুষকে আপনার টার্গেট করেছেন এইটা স্পিরিটের বিরোধী তারা অর্থনীতিবিদ হিসেবে জানেন না এটার বিকল্প কি কি আছে তারা বৃত্ত বান্ধের উপর ট্যাক্স বাড়িয়ে দিন এখানে এত বৈষম্য ইতিমধ্যেই তৈরি হয়ে যাচ্ছে তারা ট্যাক্স নেট বাড়ান কিন্তু সেই না করে সোজা পথে একটা আন্দোলন স্পিরিটের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে এই মুদ্রাস্ফীতির আমলে যেখানে মানুষের আয় বাড়ে না অথচ দ্রব্যমূল্য বৃদ্ধি পায় সেখানে নতুন করের বোঝা দিয়ে দেওয়ার অর্থ হচ্ছে এটা একটা গণবিরোধী জনস্বার্থ বিরোধী একটা পদক্ষেপ দ্বিতীয়ত সঙ্গে একটা কথা যুক্ত করতে চাই আপনি লক্ষ্য করুন এই ক্যাবিনেটে যারা যারা আছেন কয়েকজন ছাড়া এই আন্দোলন সংগ্রাম গণহত্যা চলার সময় এর কাছাকাছি দিয়েও ছিলেন না দূরবর্তী ছিলেন অনেকে আছেন ওই মৃত্যু ভয়ে যেহেতু এরকম ঘটনা ঘটেছে যে ছাদের উপরে বারান্দায় পর্যন্ত যান নাই ফলে তারা এই স্পিরিটটা হৃদয় এবং মগজ দিয়েটা উপলব্ধি করতে পারেন না এগুলো আমার মনে হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে যে তাদের আরেকটা সুবিধা আছে তাদের তো আর রাজনৈতিক দলগুলোর মতন করে সামনে সেটা জবেই হোক নির্বাচন মোকাবেলা করতে হবে না ফলে এইখানেও তারা তো তেমন কোনো অসুবিধা দেখেন আমি বলবো আমি বলবো যে এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা হোক এবং কর আদায়ের বিত্তবানদের কাছে বৃহত্তর পরিসরে কর আদায়ের ব্যবস্থা করা হোক ট্যাক্স নেট বৃদ্ধি করা হোক কিন্তু এই গণবিরোধী সিদ্ধান্ত প্রত্যাহার করা হোক আমরা একটু সাংবাদিকতার প্রশ্নে একটু আসবো দুই দুই একটা এর মধ্যে জনমতি রহমান চৌধুরী মানব সম্পাদক তার উপস্থাপিত অনুষ্ঠানেও আপনি গত দুই এক সপ্তাহের মধ্যেও আপনি গিয়েছেন তার সাথে কথা বলেছেন সেগুলো আমরা দেখেছি কিন্তু আমরা আসলে জন রহমান চৌধুরীর একটা বক্তব্য মানে আমি যেটা দেখেছি সেটা আমি একটু কোট করতে চাই যে তিনি বলছেন যে এই উপদেষ্টাদের মধ্যে কি সবাই ভালো মানুষ সবাই তো নিশ্চয়ই ভালো মানুষ না কিন্তু তাদের বিরুদ্ধে কোনো একটা স্টোরি আমরা পত্রপত্রিকায় দেখি না কেন আমরা আসলে কোথায় এটার মধ্যে ভয় পাচ্ছি এবং পাশাপাশি তিনি এটাও বলছেন যে আগে প্রশ্ন করার কারণে মানে মানে আসলে তার কথা এটা এরকম সরাসরি করতে আমরা বলতেছি যে আমরা আসলে সাংবাদিকদের মধ্যে এটা দেখছি যে আগে যে কোনো প্রশ্ন করার কারণে জামাত শিবির ট্যাগ পাইতে হয়েছে আমি আমার কথাই করতে পারি যে আওয়ামী লীগ সরকার আমি যে জামাত শিবিরের লোক এবং জনাব তারেক রহমান যে আমাকে টাকা দিয়ে ডয়ে চেপেলেতে রেখেছেন এটি তারা বিভিন্নভাবে প্রমাণ করেছেন এখনও প্রশ্ন করলো এখন আওয়ামী লীগের বা ফেসিবাদে ট্যাগ দোসর এগুলি ট্যাগ দেওয়া হয় আপনি এটা কেমন আমি খুবই ইন্টারেস্টিং আপনি একটা মানে আমার স্ত্রীও বলতেছিলেন যে এটা একটা খুবই অবাক ব্যাপার যে কবির ভাইকেও এটা বলা হইতেছে যে আপনি জামায়াতে ইসলামীর আমিরের একটা মন্তব্যের ব্যাপার আপনি একটা বেয়াদবি বলেছিলেন যে আর্মি এবং ওরাই খালি দেশপ্রেমিক এইটাকে কিভাবে দেখেন মানে একটা ক্যান্সেল একটা ট্যাগিং মানে হাউ ইজ দ্যাট এটা হচ্ছে কি এইটা নির্ভর করে একটা সমাজ কি ধরনের সংস্কৃতির মধ্য দিয়ে যায় বিকশিত হয় তার উপর বাংলাদেশে কখনই একটা গণতান্ত্রিক সমাজের দিকে এগোতে পারে নাই বাংলাদেশ একই সঙ্গে আপনি লক্ষ্য করুন এমনকি দক্ষিণ এশিয়ার অপরাপর রাজধানী শহরগুলির সঙ্গে যদি তুলনা করেন বাংলাদেশের রাজধানী শহরে আপনি কি বাসের মধ্যে বই পড়তে দেখেন ট্রেনের মধ্যে বই পড়তে দেখেন দক্ষিণ এশিয়ার বহু জায়গায় এই চর্চাটা শুরু হয়েছে অন্যান্য জায়গায় তো আছেই এখানে একটা নন রিডিং সোসাইটি এবং নন রিডিং থাকলে নন থিঙ্কিং সোসাইটি হয় ফলে ধরেন আপনি গত একজনকে যে ট্যাগিং করে দিলেন সমাজ যদি আপনার সম্পর্কে আপনি যদি পাবলিক লাইফে থাকেন যদি সজাগ থাকতো তাহলে আপনার গত বিশ বছর বা ত্রিশ বছর ঠিক করেছেন আপনার লেখা পড়ে আপনার কথা শুনে বুঝত এইখানে সেই সংস্কৃতিটা তৈরি হয় নাই হয়েছে হচ্ছে আওয়ামী লীগের সমর্থন না করলে সে বিএনপি বাজামা। জামাতের সমর্থন না করলে সে বাকশালী এইরকম একটা রাজনৈতিক সংস্কৃতির মধ্য দিয়ে যখন একটা সমাজ সামনে যাবার চেষ্টা করে তখন এগুলি হবে সেখানে যারা সত্যিকার অর্থে সমাজের ইতিবাচক পরিবর্তনের রাষ্ট্রের গণতন্ত্রায়নের জন্য কাজ করবে তাদেরকে একটু বেহায়ার মতন এসব গালি গালা শুনেই নিজেদের কাজটা করতে হবে তবে একটা কথা মনে রাখেন যখনই আপনাকে কেউ গালি দিবে না তখন আপনাকে মনে রাখতে হবে আপনি কোনো কার্যকর কোনো কাজ করছেন না আচ্ছা করবে একটু সমাজে শত্রুমিত্র আমি লাস্ট কথাটা বলতে যে সমাজের মধ্যে গণতান্ত্রিক শক্তি এবং অগণতান্ত্রিক শক্তি থাকবে সমাজের মধ্যে শাসক শাসিত শোষক নিপীড়িত মানুষ থাকবে এবং আপনি যদি শোষণ নিপীড়নের বিরুদ্ধে অগণতন্ত্রের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে কাজ করেন নিরন্তর আপনি অন্যদের গালি খাবেন না এই গালিটা খাওয়া হজম করতে শিখতে হবে আর যদি আপনি যদি হজম করতে না পারেন এই কাছে দাও দেওয়া ভালো জি জি ভাই একাত কাজ ছেড়ে দেওয়া মানে ভালো আর কত হদ মানে পাকস্তানির তো একটা